প্রায় অনেকদিন পর ডিনার থালি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আজকের খাবারটা আমি নিজের হাতে তৈরি করিনি, রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছি। কি কি খাবার আছে চলো খুলে নিয়ে তোমাদের দেখাই। এখানে আমি দুটো খাবার অর্ডার করেছি, আর এই খাবারগুলো আমার হচ্ছে পছন্দের খাবার। জানি না তোমাদের পছন্দ হবে কি না, তবে যারা রেস্টুরেন্টের খাবার খেতে পছন্দ করে থাকে তাদের তো খুব ভালো লাগবে। আমরা যারা প্রায়ই খাবার অর্ডার করে খাই তাদের কি হয় বলো তো, যে খাবারটা পছন্দ হয় বারবার করে সেই খাবারটাই অর্ডার করতে থাকি। তোমাদের সাথে এমনটা হয় নিশ্চয়ই। এখানে রয়েছে ফ্রাইড রাইস। গরম গরম ফ্রাইড রাইসটা যখন আমি ঢালছি থালাতে, আহা, দেখেই লোভ লাগছে। তারপর চলো আরও একটাতে কি রয়েছে সেটাও দেখাই। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটাতে কি আছে। ফ্রাইড রাইসের সাথে একটা কমন খাবার, তবে এটা চিলি চিকেন নয় কিন্তু, এখানে রয়েছে গার্লিক চিকেন। আজকে ফ্রাইড রাইসের সাথে অর্ডার করেছি হট গার্লিক চিকেন। এমনিতেই তো ফ্রাইড রাইসের সাথে আমরা চিলি চিকেন খেয়ে থাকি, তবে একটু টেস্টটা অন্যরকম করবার জন্য হট গার্লিক চিকেনটা অর্ডার করেছি। এটাও কিন্তু খেতে দারুণ হয়েছে, তবে এটা একটু মিষ্টি মিষ্টি। শুধু মিষ্টি মিষ্টি বলবো তা নয়, মিষ্টির সাথে ঝালটাও আছে। দেখতে কিন্তু খুব লোভনীয় এবং খেতেও দারুণ টেস্টি টেস্টি। আচ্ছা, তোমাদের কোন খাবারটা বেশি ভালো লাগে বলো তো, ফ্রাইড রাইস নাকি বিরিয়ানি? আমার তো দুটোই পছন্দ। কখনো সখনো রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে খাওয়া যেতেই পারে, কি বলো? এই যে খাবারটা অর্ডার করেছি এটা হচ্ছে রানীগঞ্জের ঠেক রেস্টুরেন্ট থেকে। আমরা যখনই খাবার অর্ডার করে থাকি ঠেক রেস্টুরেন্ট থেকেই করে থাকি। অনেকেই আছে যারা কিনা রেস্টুরেন্টের খাবার একদম পছন্দ করে না, শুধু বাড়ির খাবার পছন্দ করে থাকে। আচ্ছা, তোমরা কোন দলে? বাইরের খাবার খেতে পছন্দ করো নাকি শুধু বাড়ির খাবারই পছন্দ করো? তবে আমার তো রেস্টুরেন্টের খাবার ভীষণ পছন্দ। মনে হয় প্রত্যেক দিন যদি কেউ দেয় তাহলে আমি প্রত্যেক দিনই খেয়ে নেবো। ফ্রাইড রাইসের সাথে গার্লিক চিকেনটা মাখিয়ে খেতে কিন্তু লাগলো দুর্দান্ত টেস্টি টেস্টি। সব দিন কি আর নিজের হাতে রান্না করে খেতে ভালো লাগে? কখনো সখনো রেস্টুরেন্টের খাবার খেতে হয়, তাহলে মনটা খুব ভালো থাকে।